চলুন বন্ধুরা, আজকে পালং শাকের বীজ তাও আবার জলের ট্যাঙ্কিতে লাগাচ্ছি বলে দিচ্ছি। তো এখানে যে জলটা ছড়িয়ে দিচ্ছি আমি দেখছেন, তো শাওয়ারিং যেটা হচ্ছে এটা কিন্তু একটা আদা কম্পোস্ট করা আছে। আমার আমি আগেও আপনাদের সঙ্গে ভিডিও শেয়ার করেছিলাম কিভাবে করেছি। এবার পালং শাকের যে বীজগুলো সেটা আপনারা রাত্রিরে ভিজিয়েও রাখতে পারেন, নাহলে আপনারা এইভাবে ছড়িয়ে দেবেন, কোনো সমস্যা হয় না। আট থেকে দশ দিন সময় লাগে এর জার্মিনেশনে বা গাছগুলো বেরোতে। আর উপরের যে টপ লেয়ার আমি এখানে কোকোপিট দিয়ে হালকা করে কভার করে দিচ্ছি, একটা পাতলা লেয়ার। আপনারা চাইলে মাটি দিয়েও করতে পারবেন। পালং শাক কিন্তু আমরা তিনবার বসানো যায় বীজগুলো। একটা আপনারা শীত পড়ার আগে, শীতের মাঝামাঝি, আর এই সময়ও আপনারা করতে পারবেন। পালং শাক সারা শীতে আপনারা এভাবে লাগাতে পারবেন, কোনো অসুবিধা হয় না, কিন্তু ঠান্ডা হলে একটু তাড়াতাড়ি গ্রোথ হয়। আর আমি এখানে যে ট্যাঙ্কিটা ছিল পাঁচশো লিটার একটা প্লাস্টিকের, সেটাই আমি মানে আমার বাবা কেটে দিয়েছে, তাতেই কিন্তু বসানো হয়েছে। গত বছর এইভাবেই পালং শাক লাগিয়েছিল মা। ধন্যবাদ ভিডিও দেখা।